হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি প্রফিট পার আওয়ারটা দ্রুত বাড়াতে পারেন, মানে অল্প কয়েন খরচা করে। হ্যাঁ বন্ধুরা, নিনজা টেকনিকই বলবো। মানে আপনারা কি করে করবেন, আজ পর্যন্ত তো আপনারা কয়েন মানে প্রফিট পার আওয়ার বাড়িয়েছেন, মানে অনেকেই অনেক কয়েন খরচা করে দিয়েছেন, কিন্তু অতটা প্রফিট পার আওয়ার আপনারা বাড়াতে পারেননি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা মানে কয়েন নিয়ে করলে আপনাদের প্রফিট পার আওয়ারটা বেশি হবে এবং আপনাদের কয়েনটাও ইনক্রিজ হবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চলে যাব প্রফিট পার আওয়ারে, এখানে আমি টাচ করব। টাচ করার পর এখানে দেখুন স্টার্ট মাইনিং, আমি স্টার্ট মাইনিংয়ে টাচ করব, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, প্রথমে যেটি আছে এখান থেকে যদি আপনি করতে চান না, এখানে দেখুন আপনাকে কত নিচ্ছে, তেইশ হাজার আটশো চল্লিশটি কয়েন নিচ্ছে, কিন্তু আপনাকে কত দিচ্ছে না একশো আটত্রিশটি মানে প্রফিট পার আওয়ার। তাহলে বুঝতে পারছেন আপনাদেরকে কতটা কয়েন খরচা করতে হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে পুরো দেখিয়ে দেবো যে এত কয়েন আপনাদেরকে খরচা করতে হবে না, এত কয়েন খরচা করলেও আপনার প্রফিট পার আওয়ারটা অনেকটা বেশি হবে। তো কোথায় থেকে করবেন, কিভাবে করবেন, চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখুন এখানে যেগুলো আপনি করবেন, কয়েন যতটুকু নিচ্ছে না সেই হিসাবে আপনাদেরকে প্রফিট পার আওয়ার দিচ্ছে না। তো আপনারা এখানে চলে যাবেন, দেখুন মার্কেটস, আমি এখানেও দেখাচ্ছি, এখানেও সেই সেম। আপনি দেখুন এখানে প্রচণ্ড কয়েন নিচ্ছে, কিন্তু আপনাদেরকে সেরকম প্রফিট আওয়ার দিচ্ছে না। তো আপনারা এখানে দেখুন এক লাখ উনিশ হাজারের মতো কয়েন নিচ্ছে আর আপনাকে মাত্র এক হাজারের মতো দিচ্ছে। তাহলে এটাও দেখুন অনেকটাই নিচ্ছে। তাহলে আপনারা কি করবেন, আপনাদেরকে চলে যেতে হবে পিসাল, ঠিক আছে। আপনি লেগালেও যাবেন না, ওয়েব থ্রিতেও যাবেন না, এখানেও সেই সেম অনেকটাই কয়েন নেবে। তো আপনাদেরকে চলে যেতে হবে একদম লাস্টে পিসাল। হ্যাঁ বন্ধুরা, এখান থেকেই আপনাদেরকে করতে হবে। এখান থেকে করলে আপনাদেরকে কয়েনটা অনেক, মানে যে তুলনায় আগে দেখলেন তার থেকে অনেক আপনাদেরকে কয়েন কম খরচা করতে হবে এবং প্রফিট পার আওয়ারটা আপনারা বেশি পাবেন। মাই কার্ড আছে, অথবা আপনি নিউ কার্ড কি আসছে সেই কার্ডগুলো এখান থেকে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি যদি নিউ কার্ডে যাই, আমি নিউ কার্ডে টাচ করছি, এখানে দেখুন অনেকগুলো কার্ড এসছে, ঠিক আছে। তাহলে এখানে দেখুন আমি ওখানে যেটা আপনাকে দেখালাম এক লাখের মতো কত দিয়েছিল ওয়ান কে, এখানে দেখুন দেড় লাখ, দেড় লাখ আপনাকে তিন কে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কতটা আপনাকে কম কয়েন দিয়ে প্রফিট পাওয়ারটা বেশি পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আপনাদেরকে করতে হবে, তবেই আপনাদের প্রফিট পার আওয়ারটা সব থেকে বেশি হবে, ঠিক আছে, কয়েন কম খরচা করি। তা আমি এখানে এটা করে নিচ্ছি, দেড় লাখ কয়েন আমি তিন কে পেয়ে যাচ্ছি। তো গো অ্যাহেড করে দিলাম। দেখুন এটা নিউ কয়েন আছে, ঠিক আছে। তো নিউ কয়েন আমি এটা ইউজ করেছি, একবার লেভেল টু পর্যন্ত খুলেছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন এটা কতটা দিচ্ছে, চুয়াল্লিশ হাজার ছশো দশে আপনাকে তিন হাজার উপরে দিচ্ছে profit per hour, বুঝতে পারছেন? মানে আপনাদেরকে এভাবেই করতে হবে, তবেই আপনাদের প্রফিট পার আওয়ারটা ইনক্রিজ হবে। নাহলে ওখান থেকে যদি আপনি করেন আপনাদের কয়েনটা বেশি খরচা হয়ে যাবে, অথচ আপনাদের প্রফিট পার আওয়ারটা অতটা বাড়বে না, ঠিক আছে? তো আপনারা এখান থেকে করবেন। এটাই ছিল একটা মানে আপনাদেরকে জানানো যে আপনারা যদি প্রফিট পার আওয়ারটা বাড়াতে চান তা আপনারা এইভাবে করুন, দেখুন কয়েন কম খরচা করে আপনারা এটা বাড়িয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।